আমি রেটগুলো বলে দিই আপনার করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফারুক ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, প্রচুর পরিমাণ ব্যাটারি কালেকশন।
ভাই ভালো আছেন? জি ব্যাটারি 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 সব হচ্ছে ব্যাটারি, এবং ব্যাটারি কেউ যদি উৎপাদন করতে চায় তার ব্যবস্থা আছে বুয়া লাইট হাউসে র্যাপিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যাপিং।
জি তো আমরা কিছু ব্যাটারি দেখাচ্ছি আলী ভাই, দেখেন খুবই ভালো ব্যাটারি, 1200 থেকে 1800 এমএস এভারেজ মাত্র 60 টাকা।
আচ্ছা, তারপরে মাত্র 60 টাকা,
অরিজিনাল 2500 এমএস 110 টাকা, অরিজিনাল 2000 এমএস হচ্ছে যে মাত্র 80 টাকা।
110 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার এটা আসলে যে আপনার 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা,
জি এটা আসলে যে আপনার মাত্র 45 টাকা। যে এটা আছে আপনার মাত্র 45, তাছাড়া জি এটা হলো যে আপনার 50 টাকা, 40 টাকা, দুইটা কোয়ালিটির আছে এটা।
45 টাকা, মানে তার ছাড়া এটা না। আচ্ছা,
আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল, এটা হলো যে আপনার 70 টাকা।
70 টাকা।
যে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যের জন্য আজকে রেট কমাই দিলাম। যে আর আছে ল্যাপটপ ব্যাটারি, দেখেন কেউ যদি আপনার 2000 2500 2200 এমএস এর ব্যাটারি চায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ল্যাপটপ ব্যাটারি প্রচুর পরিমাণ।
হ্যাঁ তো এটা নিতে পারবো মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা।
যে এটা নিতে পারবো হলো যে আপনার 1000 থেকে 1500 পর্যন্ত আছে, এগুলো কিন্তু অ্যাকুরেট বা এখানে কোনো লুকোচুরি নেই। 1000 থেকে 1500 এমএস আছে, এটা।
আচ্ছা আচ্ছা।